জানি না এর সাথে জুড়বো কি না, সেটা পরে দেখা যাবে। যাই হোক, চলো এখন যাচ্ছি ননদের বাড়ি, চলো।
নমস্কার, আমি রিঙ্কু। আমার এই ছোট্ট পরিবারের সমস্ত বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকে আজকের ব্লগ ভিডিওখানি দেখছো তোমরা বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তোমাদের সাথে করে নিয়ে আজকে আমি বুধবারের দিনের ব্লগটা শুরু করলাম। আজ সকালবেলা ঘুম থেকে উঠে কিছু বাসি কাজকর্ম সেরে সোজা রান্নাঘরে চলে এসেছি। এখন বাজে সকাল ছটা। বুঝতেই পারছো, টিফিন বানাচ্ছি। হ্যাঁ, ছেলেরও স্কুল আছে, হাজবেন্ড অফিস আছে, তো ওদের জন্য টিফিনটা করছি। আজকে বানাচ্ছি আপ্পাম। এটা কিন্তু একটা সাউথ ইন্ডিয়ান ডিশ আর এবং খুব হেলদিও। তো প্রথমে এখানে সুজি আর দই দিয়ে একটা স্মুথ ব্যাটার করে নিয়েছি। সেটাকে বেশ ভালো করে জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব, প্রায় আধ ঘন্টা কি দশ মিনিট এই মতন রাখলাম। তারপরে এখানে কড়াতে আগে তেল দিলাম, তাতে সর্ষে, কারি পাতা আর এই যে পেঁয়াজ দেখছো, পেঁয়াজটা দিলাম। আর জানো তো, যেই কিনা তোমার সর্ষে দিয়েছি কি যে ফাটছিল, তার জন্য একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। আর তোমরা যারা নতুন গৃহিণী আছো তোমরা কিন্তু একটু সাবধানে এটা। যাই হোক, এরপর পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হবে, প্রায় পিঙ্ক কালারে চলে আসবে। তারপর এটা ভাজা হয়ে গেলে আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, যেটা সুজি আর টক দই দিয়ে, সেটার মধ্যে এই পেঁয়াজের পুরো ভাজাটা এর মধ্যে দিয়ে দিলাম। সেই কড়ার মধ্যেই অল্প জলও নিয়েছি, দেখছি কি সেই জলটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, কারণ ব্যাটারে যে জল ছিল সবটাই টেনে নিয়েছে সুজি, তো তার জন্য আর একটু পাতলা করলাম। কিন্তু পাতলা করতে গিয়ে একটু সমস্যায় পড়ে গেলাম, বেশি পাতলা হয়ে গেছে। তো তার জন্য এখানে সাবস্টিটিউট ওয়ে হিসাবে আমি আলু সেদ্ধ হাতেই স্ম্যাশ করে দেব। এই যে দেখছো, আলুটাকে স্ম্যাশ করে দিয়েছি। আর তারপর এর মধ্যে কাঁচা লঙ্কা আর একটু নুন মিষ্টি দিলাম। আর ইচ্ছে করলে তোমরা এখানে ক্যাপসিকাম, গাজর গ্রেট করেও দিতে পারো, তাতেও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, আমার ঘরে আজকে ছিল না বলে আমি দিতে পারলাম না। এরপর একটা সমস্তটা যখন রেডি হয়ে গেছে, এখানে কিন্তু একটু আমি খাবার সোডা অ্যাড করেছিলাম, সেটা বলতে একটু ভুলে গেছিলাম। তোমরা একটু ওই যখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, তখনই দেবে, মানে কাঁচা লঙ্কার পরেই এটা দিয়ে দেবে। আর তারপরে একটা আমি কড়া নিলাম, আপ্পামের কড়া, তাতে তেল ব্রাশ করে সমস্ত আপ্পামের যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলাম। রেডি হয়ে গেল আমার আপ্পাম। ছত্রিশ পিস মতন আজকে আপ্পাম করলাম। তবে ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু বেশ এটাকে ভালোবাসে, আমার তো খুব ভালো লাগে। ইভেন যারা যারা খাইয়েছি প্রত্যেকেই ভালো বলেছে। চলো টিফিন মোটামুটি আমার রেডি। ওদিকে আমার গোপুসোনা উঠে গেছে, একটু তোমাদের সাথে দেখে দেখা করিয়ে দিই। তারপরে চলো এরপরে ছেলের জন্য ওদিকে সমস্ত কিছু রেডি করতে হবে। ও কিন্তু আজ আর ভাত খেয়ে যাবে না, ওর জন্য একটু বোর্নভিটা অথবা কেলগস অথবা মুসলি এইসবই খেয়ে যায়। আজ ওদের স্কুলে ছিল পিটি ইউনিফর্ম, সেই ড্রেস পরে বেরিয়ে পড়লো। আর এরপর চলে এসেছি জামা কাপড় কেচে সোজা ছাদে। এই জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে না নিশ্চিন্ত। কেন কি বলতো, এখন যে কখন বৃষ্টি আসছে আর কখন রোদ উঠছে কেউ কিন্তু আমরা কিচ্ছু জানি না। হয়তো ভেবে যাচ্ছি যে আজকে হয়তো বৃষ্টি হবে না, বাবা সেদিন যেন কি আরো মুষলধারে বৃষ্টি। এদিকে বাজারে চলে এসেছে, আজকে বাজার এসেছে সামুদ্রিক মরলা ও ফ্যাসা মাছ।
শুভ সন্ধ্যা, আমি রিঙ্কু, আমার এই ছোট্ট পরিবারে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে দেখছো বেশ ভালো আছো। তোমাদের সাথে করে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজ এখন বাজে প্রায় রাত্রি নটা, এই সময় থেকে শুরু করলাম। জানি না এর সাথে কি জুড়বো টুড়বো কিছু জানি না, কোনো ভিডিও করার নেই। সকালে অল্প শুরু করেছিলাম, বাট সময়ের অভাবে শেষ করতে পারি না। এর সাথে জুড়বো কি না সেটা পরে দেখা যাবে। যাই হোক, চলো এখন যাচ্ছি ননদের বাড়ি, চলো।
সত্যি গো, সময়ের অভাবে আজকে কোনো ভিডিও করতে পারিনি। খুব তাড়াতাড়ি অফ ক্যামেরায় রান্না করে বেরিয়ে পড়েছিলাম। আজ রান্না করলাম আহ পেঁয়াজের চচ্চড়ি, শুক্তো আর ওদিকে টক ডাল, আর মাছগুলোকে ভাজা করে রেখেছিলাম। এই মোটামুটি রান্না করেছি। আর এদিকে চলে আসলাম ননদের বাড়িতে। ইনি হচ্ছে আমার ননদের শাশুড়ি। জানো তো উনি খুব অসুস্থ, এখন ওনাকে পুরোটাই ধরে ধরে খাইয়ে দিতে হয়। চলো এদিকে আমি রান্না করব। আজকে রাতের ডিনারটা ওদের বাড়ি থেকেই রান্না হচ্ছে। এই যে চিলি চিকেন করছি। চিলি চিকেনটা এখানে মাংসটাকে প্রথমে ম্যারিনেট করে নেওয়া হয়েছে, যেখানে এখানে দেওয়া হয়েছে দুটো ডিম, পেঁয়াজ আদা রসুনের পেস্ট, সাথে আছে গোলমরিচ, ভিনেগার আর প্রয়োজন মতো নুন। এই দিয়ে বেশ ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে আধ ঘন্টা। তারপর এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার, একটু ময়দা দিয়ে কোটিং করে নেওয়া হয়েছে। তারপর এগুলোকে সব একটা একটা করে ভেজে নেওয়া হচ্ছে। এদিকে একটা পেস্ট বানিয়ে রেখেছি, যেখানে দিয়েছি soya sauce, tomato sauce, chilli sauce, vinegar, গোলমরিচের গুঁড়ো, চিনি, লবণ, যা যা মোটামুটি দেওয়া সবটাই এই বাটিতে রেখেছি। এটা রেডি করে রাখলাম, তাহলে না যখন রান্না করব হাতের কাছে রেডি থাকলে দিতে সুবিধা হবে। তো এটাকে রেডি করে সাইড করে রেখে দিলাম। ওদিকে কিন্তু আমার চিকেন ভাজা চলছে। এই চিলি চিকেন করতে গেলে এটাই আসল কাজ, কিছুক্ষণ বাদে বাদে প্রচুর পরিমাণে ভাজতে হয়, আর এগুলো কিন্তু শুধু মুখেও খেতে বেশ ভালো লাগে। আর তারপর ওখানে হালকা করে কমিয়ে দিয়ে এসেছি আর নিজেরা একটু গল্প করে নিচ্ছি। চলো আবার ওদিকে গ্যাসের কাছেও যেতে হবে। আমার কিন্তু ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। সবটা দেখাতে গেলে না ভিডিওটা অনেক বড় হবে, তাই একটু কাটিং করে দিলাম। এদিকে যেই ভাজা হয়ে গেছে, এরপর তাতে তেলের মধ্যে এখানে প্রথমে একটু রসুন দিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি এবং তারপর এই যে পেঁয়াজগুলোকে ডুম ডুম করে কাটা রাখা আছে সেটাকে দিয়ে দিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করব। আর এই নাড়াচাড়া করতে করতে যখন দেখবো বেশ একটা গোলাপি গোলাপি হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। এই মোটামুটি করছি। আর এখানে হালকা করে আমি নুনও দিয়ে দিলাম। যদিও আজকাল চিলি চিকেন কে না রান্না করতে পারে, তবুও ভাবলাম যখন রান্না করছি আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তারপরে এই যে দেখলে সেই সসটা রেডি করে রেখেছিলাম, যে কিনা পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা এগুলো সব ভাজা হয়ে গেছে। হালকা ভাজবো, বেশি কড়া ভাজবো না। তারপর এর মধ্যে সেই সসটা দিয়ে দিলাম এবং নাড়াচাড়া করতে করতে চিকেনগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ব্যাস এইভাবে করে কিন্তু আমি আরও কিছু এর মধ্যে সেই যে গ্রেভিটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর লাস্টে আরেকটু জল দিয়ে ব্যাস এটাকে এবার সেদ্ধ হতে দেবো। ব্যাস আমার চিলি চিকেন রেডি। আর এদিকে এবার রুটি করছি, আজ রাতে রুটি খাবো। তবে জানো তো এখানে আর খাওয়া হবে না, আসলে ছেলে বাড়িতে রয়েছে, ওকে আর আসতে বলিনি। তো বলেছি আমরা খাবার প্যাক করে নিয়ে চলে যাব এবং বাড়িতে গিয়েই পুরোটা খাওয়া হবে।
আর খেয়ে যেতে গেলে অনেকটা সময় লাগবে, সেই কারণে সমস্ত কিছু প্যাক করে গুছিয়ে নিয়ে বাড়িতে চলে যাব। আর বাড়িতে বসে দেওর শাশুড়ি সবাইকে নিয়ে আবার খেতে দিতে হবে, সেই কারণে এখানে আসা। আর যদি আমার বাড়িতে একা করতে হতো আমার একা কষ্ট হতো, আবার ওর বাড়িতে ও যদি একা করতে যায় ওরও কষ্ট হবে। আর এই যে দেখো ওর বাড়িতে সেই যে এর আগের বার যে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখেছিলাম না, এগুলো কিন্তু বেশ বড় হয়েছে। আর এরা খুব হাতের ইশারাটা বোঝে। এই যে আমাদের জন্য এবার বেড়ে দিচ্ছে, আমরা এটা নিয়ে চলে যাব আমাদের বাড়িতে। এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের যদি কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো তোমাকে অসংখ্য ধন্যবাদ। চলো ভিডিওটা বেশি বড় করব না, বাড়িতে সবাইকে এবার খেতে দেব। আর খেতে দিতে দিতে ভাবলাম চলো আমার কিছু নতুন বন্ধুরা বেশ ভালো ভালো কমেন্ট করেছে, তাদের নাম নেওয়া যাক। যেমন Toma vlog, Sagar Rupa Sarkar, Tithi vlog, Joy in love Bengali vlog, Pinku Saha, Apu Biswas, Atul Gujaria, আরও অনেকে। যাই হোক, তোমরা এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো এইভাবে।
আমার।
আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রাতের ডিনার কমপ্লিট, রান্নাঘরও সমস্তটা পরিষ্কার করে দিয়েছি। আর এরপর ভিডিওটা এখানে শেষ করছি। চলো এরপরে দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই।